আমরা যে দোয়াটি শিখব, তিরমিজি, আবু দাউদ এবং অন্যান্য হাদিসের কিতাবে এই দোয়াটি আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মজলিস শেষ করে, দ্বীনি আলোচনা শেষ করে যে দোয়াটা পড়বে, ভুলভ্রান্তি হলে আল্লাহ তাআলা মাফ করে দেবেন, সুবহানাল্লাহ। এবং এই সওয়াবগুলাকে মোহরাঙ্কিত করে ফেরেশতারা কিয়ামত পর্যন্ত আল্লাহর দরবারে সংরক্ষিত রাখবে, সুবহানাল্লাহ। আর এই দোয়াটা নামাজের পরেও পড়া যায়, কোরআন তেলাওয়াতের পরে পড়া যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা অজুর পরে পড়া যায়। অর্থাৎ যে কোনো আমলের পরে এই দোয়াটা পড়া যায়। একটা দ্বীনি আলোচনা হয়েছে, যখন আমরা এখানে জুমা আলোচনা করতেছি, আলোচনার শেষে আমরা এই দোয়াটা পড়তে পারি। পড়লে কী লাভ হবে? যদি এই আলোচনাতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, এই দোয়ার বরকতে আল্লাহ মাফ করে দিবেন, আলহামদুলিল্লাহ বলেন। আর যে সওয়াবগুলা হবে, এই সওয়াবগুলাকে ফেরেশতারা মোহরাঙ্কিত করে, সংরক্ষিত করে একবারে এটা নষ্ট হবে না আমলটা, কিয়ামতের দিন আল্লাহর দরবারে পেশ করবেন, সুবহানাল্লাহ। তাহলে দোয়াটার গুরুত্ব আছে না অনেক? এই দোয়াটা পড়বেন, দোয়াটা পড়লে আপনার আমলনামা নষ্ট হবে না। যে আমলটা করছেন, এই আমলটা কী হবে না? নষ্ট হবে না। এই দোয়াটা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা, বলেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সহজ একটা দোয়া, আমার সাথে পড়েন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা যে আমলটা করি, এই দোয়াটা পড়ব, যত আমল করব, আমলটা ফেরেশতারা মোহরাঙ্কিত করে একবারে সংরক্ষণ করে রাখবেন কিয়ামত পর্যন্ত, আমলটা নষ্ট হবে না, সওয়াবটা কম হবে না। যেরকম সুবহানাল্লাহ, সওয়াবটার মধ্যে বরকত হয়ে যাবে। এই জন্য আমরা যে কোনো মজলিসের পরে, নামাজের পরে, কোরআন তেলাওয়াতের পরে, অথবা দ্বীনি কোনো আলোচনা করছি তখন, অথবা পারিবারিক কোনো আলোচনা করছি, ধরেন আপনার পারিবারিক, আপনার সন্তান স্ত্রীকে নিয়ে একটা বৈঠক করেছেন, আলোচনা করেছেন, অথবা সামাজিক কোনো বৈঠক করেছেন, সামাজিক কোনো বিষয় নিয়ে আলোচনায় বসছেন, যেই কোনো আলোচনা অথবা যে কোনো বৈঠক বা যে কোনো ইবাদত, নামাজ হোক, যে কোনো আমল হোক, আমলটার পরে এই দোয়াটা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়াটা পড়লে ইনশাআল্লাহ আপনার আমলটা নষ্ট হবে না। ফেরেশতারা মোহরাঙ্কিত করে এই আমলটাকে আল্লাহ দরবারে কিয়ামতের দিন পেশ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আমলটা করার তৌফিক দান করুক, আমিন বলি।